মুখ্যমন্ত্রী শোনাচ্ছেন নেশা বিরোধী অভিযানের গল্প। মাঠে ঘাটে মহাকরণে সর্বত্র মুখ্যমন্ত্রী বলে বেড়াচ্ছেন তাঁর সরকারের প্রথম বছরের বড় সাফল্য নেশা বিরোধী অভিযান। আর মুখ্যমন্ত্রীর পুলিশ গায়ে উর্দি চড়িয়েই ব্যস্ত রঙিন পানীয়ের মজা নিতে। পিত্রা পুলিশ স্টেশনের পেছনেই রয়েছে নিরাপত্তা কর্মীদের ব্যারাক। সেখানে রাজ্য সরকারের নিরাপত্তা কর্মীরা ব্যস্ত রঙিন পানীয়তে গলা ভেজাতে। কেউ টেবিলে, কেউ খাটে, আবার কেউ মাটিতে বসেই মজা নিচ্ছেন পানীয়ের। একজন আবার গ্লাসে ঢেলেও দিচ্ছেন পানীয়। পাশে বসে কেউ আবার তাস পেটাচ্ছেন। নিরাপত্তা কর্মীরা বেশিরভাগই আবার উর্দিতেই রয়েছেন। এই ছবি এখন ভাইরাল, দেখুন সেই ছবি।
এরপর আবার দৌড়িয়ে আবার
কি রে, ভালো হয়েছে না রে? ভালো হয়েছে না রে?
লবণ।
হ্যাঁ, কেমন জানছেন?
আমি এমনি গেলে ভালো হতো।
কেমন যেতে পারে?
না, আমার বাড়িতে জেল টেল খুবই ভালো হতো।
এখানে ডাইরেক্ট মেহরবানি।
হ্যাঁ,
বাচ্চা পর্যন্ত এমনি ঘুরে আমি গেলে তো ভালো হতো।
আমি এটা দিয়া লই স্টেপটা।
আর করলে যেতে পারে।
কার
এক, দুই, তিন, পাঁচ, ছয়, সাত, আট,
কত হয়েছে? হ্যাঁ,
সাতশো পঞ্চান্ন।
নয়, দশ, এগারো।
দশটার সময় নেই।
হুম।
Pure report, channel Dinraat.